আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার স্বাদের আরেকটি নতুন রেসিপি, যেটা হচ্ছে কিনা গরুর পায়া বা নেহারি, যে যেটা বলে। তো ভিন্নভাবে আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে আমি এই রান্নাটা করি। আজকে আমি যে নেহারিটা রান্না করব, দেখেন গরুর পায়াগুলো কিন্তু আমি একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। সবাই তো বড় বড় করে পিস করে রান্না করে, তো আজকে আমি এটাকে ছোট টুকরো করে রান্না করব। এগুলাকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সব উপকরণ মশলাপাতি যা আছে সবগুলো এখন মিক্স করব। তার আগে এখানে কিছুটা মশলা, গোটা মশলা আছে। এখানে জয়ফল, জয়ত্রী, ছোটো এলাচ, বড় এলাচ, দারুচিনি, শুকনো মরিচ আর 3-4টা তেজপাতা নিয়েছি। আর কিছু পেঁয়াজ আর টমেটো এগুলোকে পেস্ট করব আর গোটা মশলাগুলোকে গুঁড়ো করব। তারপরে ফিরে আসছি আপনাদের মাঝে। দেখেন সব মশলাপাতি আমার রেডি হয়ে গেছে। টমেটো আর পেঁয়াজের পেস্টের সাথে এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে প্রথমে রসুন বাটা দিয়ে দিব 1 টেবিল চামচ, আর এর সাথে দিয়ে দিব আদা বাটা। এবার এখানে আমি দিয়ে দিব গুঁড়া মশলার মধ্যে প্রথমে মরিচের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম জিরে গুঁড়াটাও দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। তারপর দিয়ে দিব এখানে হলুদ, হলুদ হচ্ছে হাফ চামচ দিব। তারপরে দিয়ে দিব যে গুঁড়া করে রেখেছিলাম গোটা মশলা, ওগুলা। মশলা আর গুঁড়াটা দেওয়ার পরে এবার ভালো করে মিক্স করে নিব। যে টমেটো আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, ভালো করে মিক্স করা হয়ে গেলে এটাকে রেখে দেবো এক সাইডে। আর এখানে আমি কোনো রেস্ট রাখবো না, সরাসরি কিন্তু চুলায় চলে যাব। এই যে আমার মশলাটা দেখেন কালারটা কত সুন্দর আসছে, মিক্স করা হয়ে গেছে। এবার আমরা চুলায় চলে যাব। আগে আমি চুলায় কিন্তু হাঁড়ি বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা গরম হলে এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব এক মুঠের মতো। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে আর এর মধ্যে আমি যে মশলাটা মিক্স করে রেখেছিলাম মশলাটা দিয়ে মিডিয়াম হিটে কিছুক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ না তেলটা উপরে চলে আসছে।
তো স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম, আর মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা চলে আসছে উপরে। এবার আমি নেহারিগুলো উপর থেকে দিয়ে তারপর ভালো করে মিডিয়াম হিটে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব, বেশ কিছুক্ষণ, যাতে করে নিচে লেগে না যায়। সেই জন্য দাঁড়িয়ে থেকে কিন্তু এই কাজটা করতে হবে। আর ভালো করে মিক্স করে নেব দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে। আপনারা চাইলে পাশের চুলায় একটু পানি রাখবেন যাতে নিচ থেকে লেগে না যায়, দাগ লাগলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, সেজন্য পানিটা রাখবেন। প্রয়োজন হলে একটু পানি দিলে আর নিচ থেকে লেগে যাবে না। এই তো প্রায় 40 মিনিট পর্যন্ত কষানোর পরে দেখুন তেলটা কিন্তু উপরে চলে আসছে। এবার দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো কিছুটা পানি। যেহেতু নেহারি সিদ্ধ হতে একটু টাইম লাগে, সেই পরিমাণে আপনারা পানিটা দিয়ে দিবেন। আর ঝালটা লবণটা যার যার স্বাদ মতো দিয়ে দিবেন। পানিটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে ঢেকে রেখে দেবো। প্রথমে হাই হিটে যখন বলক আসবে, তারপরে মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছুক্ষণ জাল করব, যতক্ষণ না পর্যন্ত হাড়টা একদম খুলে যায়। এখানে আমি কোনো টাইম ধরি নেই, আন্দাজ করে জাল করে নিয়েছি। তো এই তো হয়ে গেল, দেখেন পুরোটা দেখালাম না, শেষ পর্যায়ে আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। হাড়টা কিন্তু সম্পূর্ণ খুলে গেছে। এই যে দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর কালার চলে আসছে। তো শেষ পর্যায়ে আমি এখানে কিছুটা টালা জিরের গুঁড়া দিয়ে দিব। দিয়ে এটাকে কিছুক্ষণ চুলায় রেখে নামিয়ে গরম গরম পরিবেশন করব। এই নেহারিটা কিন্তু আপনারা রুটি, পরোটা বা সাদা ভাতের সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের এই রেসিপিটা। অনেক সুন্দর একটা কালার চলে আসছে, চুলা থেকে নামালে কিন্তু আরও কালারটা চেঞ্জ হয়ে যাবে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আবারও বলছি, ফাইনাল লুকটা দেখেন অনেক সুন্দর আসছে। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।